যে ছেলেটি মা হারালো তাকে আপনি মানুষ মরণশীল বলে সান্ত্বনা দিতে পারবেন না। যে ছেলেটি অজস্র পরিশ্রমে ব্যর্থ হলো তাকে পরিশ্রমের সাফল্যের চাবিকাঠি বলে সান্ত্বনা দেয়াটা রসিকতা ছাড়া আর কিছুই না। কি বলে সান্ত্বনা দিবেন সেই মেয়েটিকে যে কিনা শুধু একটি চাকরির আশায় বিদায় করছে অজস্র পাত্রপক্ষকে, অথচ আবারও সে ব্যর্থ হলো চাকরিটি পেতে। যদি আমি বিচারক হতাম তবে দণ্ডবিধির তিনশো দুই ধারায় ফাঁসি দিতাম ব্যর্থতাকে। এই এক ব্যর্থতা প্রতিনিয়ত খুন করছে হাজারো স্বপ্নকে। যদি আমি বিচারক হতাম তবে যাবজ্জীবন দণ্ড দিতাম ওই নিষ্ঠুর বাস্তবতাকে। এই এক বাস্তবতা চুরি করছে হাজারো স্বপ্নকে। দীর্ঘ শ্বাসের আড়ালে বেঁচে থাকার নাম যদি জীবন হয় তবে দীর্ঘায়ু অভিশাপ। তবুও আসুন আরেকবার হতাশার বুকে এঁকে দেই স্বপ্ন আলপনা। তারাই তো ইতিহাসের কিংবদন্তি যারা হারতে হারতে জিতে যায়, ব্যর্থ হতে হতেই শ্রেষ্ঠ হয়। আমি বিশ্বাস করি বহু শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে যত দ্রুতগামী। জীবন যুদ্ধে তারাই জিতে যারা বলে জিতবই আমি। যার কিছু হারিয়ে যায় তার আর নতুন করে হারানোর কিছু নাই। তাকে হারানোর ভয় দেখিয়ে কোনো লাভ নেই। তার আর হারানোর অপশনই নেই। পরের অপশনে শুধু পাওয়ার। সূর্য ডুবে গেলে তুমি আর কিভাবে ডুবাবে তাকে? পরের সকাল তো শুধু সূর্যোদয়ের। আপনি হতাশ হয়ে হাল ছেড়ে দিলে আপনাকে টেনে তোলার মতো পাশে কাউকে পাবেন না। কিন্তু যদি আশা নিয়ে হাল ছাড়েন তবে আপনাকে টেনে তোলার জন্য অন্তত নিজেকে নিজেই পাবেন। আর বিধাতা তো অবশ্যই আপনার পাশে আছেন। পরিশ্রম নিজে করুন, বিশ্বাসটুকু বিধাতার উপর রেখে আত্মবিশ্বাসী হন। বর্তমানে বসে আপনি যখন হাতের রেখার জ্যোতিষীর মুখে ভবিষ্যতের গল্প শুনেন, ঠিক একই সময়ে কেউ কেউ নিজের হাতে ভবিষ্যৎকে ছিনিয়ে আনেন। ঠিক একই সময়ে নিজের ইতিহাস আবার নিজেই তৈরি করেন। আপনার আজকের দুলোমাখার ডায়েরিটা কাল হয়ে যাবে আত্মজীবনী। একদিন আপনার সেই আত্মজীবনী হয়ে যাবে লাখো মানুষের প্রিয় মোটিভেশনাল বই। আপনার আজকের স্বপ্ন বোনা পাগলামিগুলোও একদিন হয়ে যাবে অন্যের স্বপ্ন পূরণের মহাবাণী। আজকের ছোট্ট একটি স্বাক্ষর একদিন হয়ে যেতে পারে বহু আকাঙ্ক্ষিত মানুষের প্রিয় অটোগ্রাফ। আপনার আজকের ডায়েরিটা কাল বাদাম বিক্রেতার প্যাকেট হবে নাকি কোনো বিখ্যাত প্রকাশনীয় জনপ্রিয় অনুপ্রেরণার গল্প হবে, তার পুরোটাই নির্ভর করে আজকের পরিশ্রম, সাধনা, চ্যালেঞ্জের উপর।
আজকের দিনটি আপনার সেই ভবিষ্যৎ যেটা নিয়ে আপনি গত মাস কিংবা গত বছর চিন্তিত ছিলেন। আজ অন্তত এমন কিছু করেন যেন আগামী মাস কিংবা আগামী বছর আপনাকে আজকের মতো ভাবতে না হয়। বেশি কথা বলাটা যখন অন্যদের কাছে আপনাকে বাচাল হিসাবে উপস্থাপনা করলো, ঠিক একই ঘটনার কাজটি একটু গুছিয়ে কেউ কেউ কথা সাহিত্যিক হিসাবে সম্মানিত হলো। শিশুদের ছবি আঁকাটা যখন কোনো কোনো অভিভাবকদের কাছে সময়ের অপচয় মনে হয়, তখন রং তুলির আঁচড়ে মোনালিসার জন্ম দিয়ে ঠিক একই সময়ে ঠিক একই কাজটি একটু গুছিয়ে করে লিওনার্দো দা ভিঞ্চি ইতিহাস ঠাঁই করে নেয়। ঘটনা একই, অথচ ফলাফল ভিন্ন। আপনার কাজটি আপনাকে বিখ্যাত করবে নাকি অস্তাকুরে নিক্ষেপ করবে তা নির্ভর করে কাজের প্রতি আপনার ভালোবাসা কতটুকু তার উপর। কেরিয়ার মানুষকে বিখ্যাত করে না, বরং মানুষ কেরিয়ারকে তৈরি করে কেরিয়ারকেই বিখ্যাত করে তোলে। যে ধারালো ব্লেড দিয়ে আপনি কাউকে রক্তাক্ত করে হত্যা করতে পারেন, সেই একই ব্লেড দিয়ে একজন ডাক্তার অপারেশন রুমে কারো জীবন বাঁচাতে পারেন। ব্লেড কিন্তু একই, অথচ একই ব্লেডে কেউ খুনি, আবার কেউ জীবন বাঁচানোর মহামুনি। বিখ্যাত কিংবা সফল ব্যক্তিরা কখনো বিখ্যাত হতে কিছু করেনি, শুধু নিজের কাজটিকে ভালোবেসে গুছিয়ে সম্মান দিয়ে করেছেন। সেই কাজই তাদের বিখ্যাত এবং সফল বানিয়ে দিল। জীবনের প্রথম এবং শ্রেষ্ঠ ভালোবাসাটি আপনি আগে নিজেই নিজেকে উপহার দিন, কারণ আপনি আপনার জীবনের শ্রেষ্ঠ ব্যক্তি। কেননা আপনার জীবন তখনই পরিবর্তন হবে যখন শুধু আপনি নিজে পরিবর্তন হতে চাইবেন। অতএব যদি আপনি আপনার জীবনের শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে থাকেন, তবে সময়ের শ্রেষ্ঠ বিনিয়োগ কিংবা জীবনের শ্রেষ্ঠ ভালোবাসাটি আগে নিজের জন্য তুলে ধরুন। এই ভালোবাসাই আপনাকে অন্যদের কাছে শ্রেষ্ঠ করে তুলবে।